হয়েছে, একটু তোমাদের হাতা দিয়ে তুলে দেখাচ্ছি। আমার রান্না মানে গ্যাস বন্ধ করে দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, আমাদের দেখো রাস্তার অবস্থা কি, এত জল এত জল চিন্তা করতে পারবে না। তোমাদের বৃষ্টিটা বৃষ্টি আজকে শেয়ার করছি। রেমাল রেমালে অবস্থা যাই হোক, ঝড় সেইভাবে হয়নি, কিন্তু এত বৃষ্টি এত বৃষ্টি যে মানে জলে চারদিক ভেসে গেছে। অফিস, আমার ছেলে অফিসে যেতে পারলো না, কি অবস্থা দেখো। এই দেখো, দাঁড়িয়ে ভিডিও করতে পারছি না, জলের ছাট আসছে। এই হলো আকাশের অবস্থা, এই হলো জল, কি জল ভেসে গেছে গো, কি বৃষ্টি হচ্ছে দেখো। দেখো আমাদের এখানে অবস্থা খুব খারাপ। এই দেখো বৃষ্টি, ঝোড়ো হাওয়া আছে, তার সাথে তার সাথে খুব ভালো ঝোড়ো হাওয়া, এই যে ঝোড়ো হাওয়া আছে। কালকে কালকের থেকে এরকম হচ্ছে, রাতের থেকে প্রচণ্ড ভাবে এই ঝোড়ো হাওয়া, ষাট কিলোমিটার বেগে ঝড়, সেই জোরে হয়নি, তবে আজকে আশি কিলোমিটার বেগে ঝড় হবে খবরে শুনলাম। কিন্তু কি পরিমাণ জল তোমাদের কি বলবো, রাস্তা দেখো, রাস্তায় অবস্থা শুধু দেখো কি অবস্থা, দেখো অবস্থা, কি বৃষ্টি কি বৃষ্টি। এই জল যে কত কবে কবে নামবে জানি না, বৃষ্টি থামলে তারপরেও যে জল নামবে প্রচুর টাইম লাগবে। তো যাই হোক, একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো ঝোড়ো হাওয়া দেখো, ছাদে থেকেই করলাম কিন্তু জলের ঝাপটা আসছে। চলো আজকে খাবার দাবার কি হয়, বৃষ্টিটা তো দেখিয়ে দিলাম, রেমালের তাণ্ডব কি চলছে, তাও ঝড়টা সেই হিসাবে না বলে রক্ষা।
আচ্ছা, তোমার ড্রয়িংটা দেখি, এদিকটা এদিকটা দেখাও, এদিকটা দেখাও।
আরে এই ড্রয়িং না, যেটা
এই দেখো অরিশার ড্রয়িং, এই যে অরিশা ড্রয়িং করছে। ওটা আঁকছিস আবার বাবু? আচ্ছা, ওটাই আবার আঁকছে দেখি।
আবার আমাকে নতুন আঁকা দিয়েছে, আবার একটা নতুন আঁকা দিয়েছে, নতুন আঁকা দিয়েছে।
ও, ওটাই আবার আঁকছে। আচ্ছা ঠিক আছে, তুমি আঁকো, তুমি আঁকো।
এই দেখো সিনারি,
ও বাহ বাহ বাহ, খুব সুন্দর, এটাও আঁকবে।
আর একটা নতুন আঁকা,
হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর ফল না, বাহ, এটা তুমি এঁকেছো?
এটা আমি করেছি।
বাবা কি সুন্দর আঁকো তুমি। এই চলছে আমাদের আজকে এই কি রে, কি রে পায়েল রে পাপাই রেমাল, এই রেমাল দুর্যোগ বলতে সে সেইভাবে তো ঝড়টা হচ্ছে হয়নি, বেঁচে গেছি।
দেখাও না আমাকে এটা।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
ঝড় ভালোই হয়েছে।
ঝড় অন্যান্য দিকে হয়েছে, আমাদের এদিকটা এতটা হয়নি, কিন্তু বৃষ্টিটা যা তোমাদেরকে দেখালাম সাংঘাতিক। এদিকে আরেকজনও বসে আছে, এই যে আমার হাজবেন্ড। মানে আমাদের এই বর্ষায় কীরকম চলছে সেই সবই দেখাচ্ছি, বাইরেও জল কীরকম জমেছে সেটাও দেখাচ্ছি। দেখেছি ওপরে ছাদে সকালবেলা। তো এই যে বিছানাপত্র সবই পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার রান্নাঘরে যাব, রান্নাগুলো সারবো। পায়েল ঢুকে পড়েছে রান্নাঘরে। পায়েল দেখি হাই করো। হ্যাঁ, কি বৃষ্টি ভেজা দিন, কি রেমাল রেমাল রেমালে কি চলছে। রান্নাবাড়ি হবে আমাদের, এই এই একটা সবজি হবে, এই সব রান্না আমি করবো। পায়েল শুরু করে দিয়েছে, ডালটা ভিজিয়ে দিয়েছি। আচ্ছা, আজকে খিচুড়ি হবে বুঝলে, গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই যে গোবিন্দভোগ চাল, সোনা মুগ ডালের খিচুড়ি হবে। আর এই তরকারিটা হবে কপি, আর এখানে পটল আছে, আলু আছে, কুমড়ো আছে, এই তরকারিটা হবে। চলো, চাটনি আছে রে? চাটনি আছে। যাই হোক, পুজোটা দিয়ে আসলাম। পুজোটা দিয়ে আমি ঠাকুরটাকে আগে তুলে দিয়ে আসি, বুঝলি ভাই? আমি ঠাকুরটাকে তুলে দিয়ে আসি, হ্যাঁ, দিয়ে এসে আমি রান্না করছি। সঙ্গে নিচে ধূপকাঠি দিতে গেলাম, দিয়ে একটু ভিডিও করলাম, করে তোমাদের সামনে আমরা আসবো একটু পরে।
পুজো দিয়ে
এই আমার গোপাল, মানে সবাইকে খেয়ে দিয়েছি জল মিষ্টি যেটা আমরা দিই প্রতিদিনের, সেই সব দিয়েছি। তো চলো আমি ঠাকুরের প্রসাদ তুলে তারপরে আমি আবার রান্নাঘরে যাব, রান্না করব। চলো সঙ্গে থাকো, আমি ঠাকুরের প্রসাদটা তুলে নিই। ঠাকুরের প্রসাদ তুলে নিলাম। আর এবার চলো, এবার নিচে যে রান্নাগুলো সারি, সঙ্গে থাকো।
খিচুড়ি রান্নাটা শুরু করে দিয়েছি। এটা তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, জিরে ফোড়ন দিলাম, তেল পরিমাণ মতো দিয়েছি। আর ওইদিকে মশলাটা মিশিয়ে নিয়েছি জলে, জিরে, আদা, ধনে, কাঁচা লঙ্কা বাটা, লাল মির্চি, হলুদ, এটা মিশিয়ে নিলাম। কারণ আমার কিছু বাটা মশলা আছে, সব যেমন হলুদটা বাটা না, হলুদটা গুঁড়ো, বাকি সব বাটা মশলা, সেগুলো আবার জলে গুলিয়ে আর এইভাবে দিলাম। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব, নিয়ে তারপরে আমি চাল দেবো। নুন দিলাম পরিমাণ মতো, পরে যদি লাগে পরে তো আবার দেবই। এই খিচুড়িটা, এই গোবিন্দভোগ চালের খিচুড়িটা যেভাবে আমি রান্না করি, এটা কোনো সবজি দিয়ে করিনি, এটা এমনিই করছি। সবজি দিয়ে তোমরা করতে পারো, সেটাও খুব ভালো হয়। এটা খেতে কিন্তু একদম ভোগের খিচুড়ির মতো হয়। তো মোটামুটি দেখো আমার হয়ে গেছে, মানে মশলা কষানো। ডালটা ভেজে ধুয়ে রেখেছিলাম,
মুগের ডাল, এটা সোনা মুগ ডাল। আর একটু নেড়ে নিচ্ছি। আর চালটাও ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছিল, বেশিক্ষণ হলো না, অল্প টাইমই, হয়তো গোটা পনেরো মিনিট এরকম ছিল। একটু ভেজা থাকলে ভালো হয়, তাড়াতাড়ি জিনিসটা হয়ে যায়। সোনামুগটা তো খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এবার চালটাও দিয়ে দিচ্ছি, দুটোই একসাথেই ভালো করে কষিয়ে নেব, একটু বেশ যেন ভাজা ভাজা মতো হয়, না হলে গলে যাবে। যদি একটু নেড়েই শুধু জল ঢেলে দিই না, তাহলে খিচুড়িটা গলে যাবে। এই জন্য এটাকে খুব ভালো করে নেড়ে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। করে নিয়ে পরিমাণ মতো জল নিতে হবে। যদি ঝুড়ো করো তাহলে যতটা মানে চাল ডাল থাকবে ঠিক তার ডবল জল দেবে, তাহলেই ঝুড়ো হয়ে যাবে। আমি ঝুড়ো করব না, আমি বন্ধ, তাই না?
কারণ আজকে বৃষ্টি এনেছে।
তো তুমি কি নিজে নিজে স্নান করলে? নিজে স্নান করেছো কি শাওয়ারে স্নান করলে নাকি?
মাথা ধুচ্ছি।
ও মাথা ধুয়েছো? আজ ঠান্ডা ঠান্ডা পড়েছে, শরীরটা একটু ঠিক নেই।
আজকে কবে হচ্ছে?
আজ কপি হচ্ছে, তোমার প্রিয় জিনিস। কপি সে একসাথে না, আলাদা না।
মাথা মুছেছি, চুল আঁচড়েছি, পাউডার, আমার গলায় পাউডার আছে।
এই মাঝে মাঝে একটু অরিশাকে একটু ভিডিও করতে হয়। গলায় পাউডার আছে? আচ্ছা যাও, এখন যাও, এই গরমে থেকে যাও। বৃষ্টি হলে হবে কি, গরমটা ঠিকই আছে। তো এটা খুব ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নিলাম। এবার আমি জলটা দিয়ে দেবো, দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে তরকারিটা হচ্ছে, এটাও চাপিয়ে দিয়েছি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে।
মশলা দিয়ে চাল আর ডাল বেশ একটুখানি কষিয়ে বেশ একটু ভাজা ভাজা মতো করে নিলাম, তাহলে জলটা যে দেবো গলে যাবে না। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে তোমাদের কাছে ফিরে আসছি, সঙ্গে থাকো। জল পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। আমি এটা নরম খিচুড়ি রাখবো, এটা ঝুড়ো করব না। আমাদের ঝুড়োটা অনেকেই ভালোবাসে না, আর নাতনি তো খাবেই না ঝুড়ো খিচুড়ি, ওকে ভোগের খিচুড়ি বলে খাওয়ানো হয়। তো এবার এটা হতে দিতে হবে। আর এদিকে রান্নাও আর একটা সবজি হচ্ছে, এটা আলু, কুমড়ো, ফুলকপি আর দুই একটা পটল আছে। এটা দিয়ে একটা সবজি করব নিরামিষ, ওই আদা, জিরে, ধনে, লাল মির্চি, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, এইসব মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ফুলকপি আর মিষ্টি কুমড়োটা আগে ভেজে রেখেছি। এই দেখো আগে ভেজে রাখা হয়েছে, যেহেতু ওগুলো গলে গেলে ঘ্যাট হয়ে গেলে ভালো লাগবে না। আলুটা সেদ্ধ হয়ে গেলে এগুলো দিয়ে দেবো। তো ওটাও রান্না হয়ে গেছে কমপ্লিট, একদম রান্না। নামিয়ে নেব। নুন মিষ্টি সব কিছু ঠিকঠাক দিয়েছি, ভালো হয় এইভাবে। এটা খিচুড়ির সাথে খুবই ভালো লাগবে, ঘ্যাট না, একটা ডালনা মতো। এখন খিচুড়িটা আমার এইরকম আছে, পুরো এখনও সেদ্ধ হয়নি। দেখো এরকম থাকবে না, একটু নরম নরম হবে। সেটা করে নিয়ে আমি তোমাদের কাছে আসছি।
রান্নাঘর থেকে চলো একটু ঘরে যাই, রান্নাঘরে খুব গরম লাগছে।
অরিশা এখন আছে কি রে, আছিস? অরিশাকে তো ভিডিও করলাম, আবার ভিডিও করতে হবে? যাকে আমি একটু শুভ দুপুর বলিনি, হ্যাঁ শুভ দুপুর বলিনি, আবার ভিডিও করবো। আচ্ছা এই তো অরিশাকে দেখালাম। শুভ দুপুর।
জয় তরঙ্গে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমি ভালো
আস্তে কথা বলতে হয় বাবা, আস্তে কথা বলতে হয়। আচ্ছা ও তো বললো, তো আমি বলি শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমরা
খুব ভালো আছে, আমি ভালো আছি। হাই গাইস, হাই গাইস।
আমরাও ভালো আছি। আজকে মানে এই বৃষ্টির বৃষ্টিটা কি বলতো, বৃষ্টিটা প্রচুর পরিমাণে হচ্ছে, তা হোক, মানে আমাদের তো বাড়ির সামনে বন্যা হয়ে গেছে, তা হোক, তাতে কোনো আমার ক্ষতি নেই, কিন্তু ঝড়টা
আজকে রুমি কেমন ঘুম হলো? বেশ ভালোই হচ্ছে।
ঝড়টা যে হয়নি সেটাই বাঁচোয়া। আর অন্যান্য জায়গা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটাই খুব খারাপ লাগে। কেননা সাগরদ্বীপের যে জায়গাগুলো, সাগরদ্বীপ যেগুলো সাগরে, তারপরে তোমার এতে সুন্দরবন, নানান জায়গা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। ওখানে তো প্রতিবারই একটু ঝড় বৃষ্টি হলে প্রচণ্ডভাবেই হয়, সমুদ্রের পাড়ে তো ক্ষতিগ্রস্তগুলো সাংঘাতিকভাবে হয়, তাদের জন্য তাদের জন্য সত্যি খুব কষ্ট লাগে। সব স্কুলে নিয়ে যায়, সব তুলেছে। আর যেসব পশুরা, পশুদের তো মানে গরু, যেসব তোমাদের বাড়িতে যারা যেসব পশুরা আছে তাদের জন্য তো খুবই কষ্ট, তাদের খাবার দাবার খুবই কষ্ট হয়ে পড়ে। আমরা তো ভালো আছি বলো, আমরা তো খুবই ভালো আছি, কিন্তু তাদের জন্য খুবই কষ্ট লাগছে, কেন খবরে দেখছি তো খুব কষ্ট লাগছে। তো চলো আর কি করবো বলো, আমাদের তো কিছুই করার থাকে না, এখন সরকার কি করবে, কতটা কি করছে সেটাই দেখা। তো চলো রান্নাটা সেরে নিই, আবার পরে আসবো। এই দেখো আমার খিচুড়ি কীরকম হয়েছে, একটু তোমাদের হাতা দিয়ে তুলে দেখাচ্ছি। আমার রান্না মানে গ্যাস বন্ধ করে দিয়েছি, আর শুকোবো না, এটা বসেও যাবে খিচুড়িটা, কিন্তু আরও বসে যাবে, এতটা পাতলা থাকবে না। এটা খেতে তো ভীষণ ভালো লাগে। একটুখানি ভাজা মশলা দিয়ে দিয়ে ভাজা মশলা আমি একটু দিয়েছি, আর একটুখানি আবার তোমাদেরকে দেখালাম, দিচ্ছি, দিয়ে দিয়েছি, আবার দেখালাম। আর ঘিটা আর গরম মশলা ওর মধ্যে আছে। ঘিটা তোমরা যারা খাবে দিয়ে নেবে, আমরা যারা খাবে পাতে দিয়ে দেবো, আমি এখানে ঘি দিইনি। খুব ভালো হয় খেতে, একদম ভোগের খিচুড়ির মতো খেতে হয়। এইভাবে যদি রান্না করে নাও, যেভাবে আমি করলাম, খুবই ভালো হয় খেতে। চলো, আর ওদিকে তরকারিটাও হয়ে গেছে, তরকারিটাও এই আমাদের মেনু আজকে, এই মেনু সবাই খেতে বসবে। চলো, আম খাবি?
হুম
আম খাবি? এই আমের জন্য এত মাছি জানো তো, বাপরে বাপ কি মাছি গো।
Hi guys.
হুম,
আচ্ছা, ভিডিওটা এখন এন্ড করব। আমাদের এই তো বাড়ির সবাই তোমরা দেখলে, আজকে সবাইকে দেখালাম। আর খিচুড়ির রেসিপিটা একটু দিলাম। খিচুড়িটা কেমন খেলি পায়েল একটু বল।
দারুণ, সব সময় দারুণ হয়।
দারুণ ভোগের খিচুড়ি। তো ও বলেছিল আগেই যে মামুনি খিচুড়ি করবে, যে এইরকম ওয়েদার আছে খিচুড়ি করবে। আম কাটবি তো?
পরে এখন
আম আছে, তালের তালশাঁস আছে, সব খাবে। ঠিক আছে, ভিডিওটা এন্ড করি, কেন ওকে নিয়ে এখন একটু না হলে কেউ কি কেউ বিশ্রাম নিতে পারবে না সারা দুপুর, বুঝতে পেরেছো?
শোয়াতে হবে, নাহলে কেউ শুতে দেবে ঘুমানো তো দূরের কথা, কেউ শুতেও পারবে না, যা তাণ্ডব শুরু করবে।
অত্যাচার কাকে বলে, বাপরে বাপ, মানে সারা দুপুর যা করবে না, একবার এ ঘর একবার ও ঘর এই করতে থাকবে।
চলো
চলো আজকে আর আমি এগোচ্ছি না।
চলো।
রাতে ডিনার কি হবে, মাছের ঝোল আছে, ভাত হবে রাতে, এই হবে, পেঁপে সেদ্ধ হবে বলে দিলাম। আর রাত অবধি যাচ্ছি না, একটু বাদেই সন্ধ্যা লেগে যাবে। এখন ওকে একটু বিশ্রাম করাবে, ওই মানে নাতনিকে নিয়ে যায়, অরিশাকে নিয়ে যায়, এবার ও আটকাবে। চলো টাটা বাবু, টাটা করে দাও।
এটা ওয়ান পয়েন্ট ওয়ান one point.
চলো এখনকার মতো রাখছি, সবাই ভালো থেকো।